আমার স্বপ্ন ছিল আমি হযরতের সাথে কোনো এক স্টেজে একটু দেখা করব, হযরত আমার মাথাটা হাতায় দিবেন, আমার ভাগ্যে হয়নি। এবং আমার জীবনের অনেক স্বপ্ন সেই ছোট্ট সময় থেকে, আমি তখনও হাফেজ হই নাই, হযরতের তাফসির শুনতাম। আমার স্বপ্ন আমি একজন তাফসির করনেওয়ালা হব। হযরতের মতো তো কোনোদিনও হতে পারবো না, হযরতের জুতার সমান যদি হইতে পারি। সেজন্য আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাকে ভালো একজন আলেম বানান এবং তাফসির যেন করতে পারি, আপনাদের কাছে যেন দ্বীনের দাওয়াত পৌঁছাইতে পারি, সেই তৌফিক দান করেন। একটা দেশ কি করে একজন মানুষের লাশকেও ভয় পায়? কি সমস্যা ছিল বাইতুল মুকাররমে যদি জানাজা পড়াইতে দিতেন, 2-3 দিন ঢাকা অচল হয়ে যেত। হ্যাঁ, উনি তো আমাদেরকে বিশৃঙ্খলা শিক্ষা দেয় নাই কোনোদিন, এই পথে মানে আমাদেরকে ডাকেনও নাই। জানাজার পরে মানুষ চলে যাইত, দেখতেন যে পৃথিবীতে মানুষ কোরআনওয়ালাদেরকে কতটা বেশি ভালোবাসে, তার প্রমাণ ওই দিন হয়ে যাইতো যদি 16 তারিখ যে ডিসিশন হয়েছিল যে বাইতুল মুকাররমে জোহরের নামাজের পরে ওনার জানাজা হবে, দিলেন না। আচ্ছা, এটা গেল। ওনার এইখানে নিয়ে যে দাফন করে ফেলছে কবর, কবরের পাশে আজও পুলিশ ই দিচ্ছে, পাহারা দিচ্ছে। একটা লাশকে এত ভয় পান? জীবিত থাকলে কি করতেন?
মারা গেছে, উনি আল্লাহর কাছে চলে গেছেন, দুনিয়া থেকে চলে গেছে, ওনার এখন কোনো শক্তি নাই। কিন্তু আমরা যে ওনাকে ভালোবাসি, কোরআনওয়ালাদেরকে যে ভালোবাসি,
এটা দেখে ভয় পাইছেন বিদায় এখনো কবরস্থানে গিয়ে পুলিশে দেয়াই করাইতেছে। আমি তো এটাই বুঝি, আমি অন্য কিছু বুঝি না। নাহলে ওইখানে গেরুয়া দেওয়ার কি দরকার? আপনার দরকার আছে
কেন? এত প্রেসিডেন্ট মারা গেল, এত কেউ মারা গেল, আপনাদের বড় বড় ক্ষমতাধর ব্যক্তিরা মারা গেল, ওনাদের কবর তো আপনারা
গার্ড দিতেছেন না, ওনার কবর গার্ড দেওয়ার কি দরকার?